হাই গাইস, আসসালামু আলাইকুম। মায়া এগো ফার্ম, অলওয়েজ মিডিয়া লক্ষ্মীপুর। আমি মোহাম্মদ মানিদ্দিন। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার খামারটা করার জন্য। তো আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে পরিষ্কার করার পরে। পরিষ্কার করবো ইনশাল্লাহ। করার পরে আমি চুন মারি দিব। চুন মারার পরে আমি ইনশাল্লাহ পুরা খামারের আশেপাশে যে কাজগুলো বাকি আছে সবগুলা কাজ দেখবো, নিজে হাতে নিজে হাতে নিজে করব। কারণ নিজের হাতে নিজে কাজগুলো করতে আলাদা একটা স্বাদ, এমনকি আলাদা একটা ভালো লাগে। যেমন দেখেন এগুলো কি পরিষ্কার অপরিষ্কার, এখানে দেখেন এগুলো আমি একবারে অপরিষ্কার। তখন আমি দেখেন এই যে দেখেন পুরাপুরি সব জংলা জংলা যে ময়লা, তো আমি অলরেডি পরিষ্কার করতেছি, এখানে পরিষ্কার করিয়ে ফেলাইছি অর্ধেক। তো ইনশাল্লাহ আপনাদের দেখাবো প্রতিটা কাজ, প্রতিটা মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করবো আমার খামারে কি হয় বা না হয়। তো দেখেন আমি ইনশাল্লাহ পরিষ্কার করা অলরেডি শেষ হয়ে গেছে, আমি চুন মারতেছি। তো আলহামদুলিল্লাহ আমি চুন মারা শুরু করছি। দেখেন আমার কি পরিস্থিতি, কারণ কিনলে চুন তো নাকে মুখে ঢুকে, এই জন্য দেখেন অলরেডি পুরা খামার চুন মারা দিলাম। তো মাশাআল্লাহ দেখতে দেখতে ভালো লাগতেছে। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ খামারটা তৈরি করার পরিকল্পনা নিলাম। তো দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি আমার পরিষ্কার করা শেষ হয়ে গেল। তো আমি যে খাদ্য পাত্র কিনে ফেলেছি। তো ইনশাল্লাহ আমি দেখেন আমার অলরেডি ভুসি দেওয়া শেষ হয়ে গেছে। তো অলরেডি ভুসিটা করার ভিডিও করতে পারি নাই, কারণ আমি একা ছিলাম। তো দেখেন অলরেডি আমি ভুসি তারপর পাত্র দেওয়া শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ দেখেন আমার পরবর্তী দিকে কাজ হইলো আমার সাইডে সাইড জাল দেওয়া। তো আমি ইনশাল্লাহ জালগুলো কমপ্লিট করে ফেলেছি। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আর যেন জাল দিচ্ছি, কারণ আশেপাশে বিলাই টিলাই যেন না আসতে পারে বা লেঞ্জা বা এগুলো যেন না আসতে পারে। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবসময় মতন ইনশাল্লাহ যেন ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, বা আপনারা আমার থেকে কিছু শিখতে পারেন বা আপনাদের থেকে আমি কিছু শিখতে পারি। তো এমন কিছু আগ্রহ করার জন্য করার পরে ইনশাল্লাহ ভাবতেছি কি করব কি করব। তো সবসময় ভাবতেছি, কারণ আজারে থাকি সবসময় কাজের ফাঁকে ফাঁকে কিছু একটা করার দরকার। তো এই দেখেন ওই সঙ্গা বানাতে গেলাম, কারণ সঙ্গা চাদর উঠতে হলে সঙ্গা লাগবে, এই জন্য সঙ্গাটা বানায় ফেললাম। তো ইনশাল্লাহ দেখতে দেখতে পরে চিন্তা ভাবনা করলাম যে না, ইউটিউবে সবাই যেরকম ভিডিও করে আমিও কিছু ভিডিও করে থাকি, যেমন কি খামার প্রতি, কারণ আমার নিজে খামার আছে বা আমি নিজে করি এগুলোর প্রতি। দেখেন আমার ছোটো ভাই ওই দড়ি চলাইতেছে, বৃষ্টি হয়ে গেছে হঠাৎ করে, তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজে সঙ্গ বানাইলাম। তো আলহামদুলিল্লাহ রওনা দিলাম নোয়াখালীর উদ্দেশ্য। তো নোয়াখালী উদ্দেশ্য গেলাম, কারণ কোয়েল পাখি আনতে হবে অবশ্যই। সিএনজির মধ্যে উঠলাম। তো সিএনজি থেকে ভাবতে পারতেছি ইনশাল্লাহ কিভাবে কি করতে হয়। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলাম এক ভাইয়ের সাথে, তো আরে উনি আমার একটা পরামর্শ দিলেন যে আপনি কোয়েল পাখি উঠান। তো কোয়েল পাখির জন্য নিয়ে একজনের সাথে লম্বা যোগাযোগ করে চলে আসলাম নোয়াখালীতে, রওনা দিলাম। যে দেখেন চলতে চলতে বাসে চলে আসলাম। এটা অলরেডি আমি মাইজদির মতন চলে আসলাম, সরি, নোয়াখালী চৌরাস্তা পর্যন্ত। তো দোয়া করবেন সবসময় যেন ওনার খামার ইনশাল্লাহ কিছুক্ষণ পর চলে যাবো। তো হ্যাঁ আলহামদুলিল্লাহ ওনার খামার চলে আসলাম। ওনার বাড়িতে আসার পরে উনি আমার মুরগগুলা বুঝে দেওয়ার পরে ইনশাল্লাহ আমি মুরগগুলা নিয়ে চলে, সরি, কোয়েল পাখিগুলা নিয়ে চলে আসলাম। তো চলে আসার পরে বাকিটা এখন রিক্সার মধ্যে, এটা হচ্ছে নোয়াখালী সোনামুড়ির মধ্যে। তো বাইরের মোটামুটি খামার অনেক বড়। তো আমি ওনার সাথে যোগাযোগ করলাম যে কোনো এক মাধ্যমে। তো অবশ্যই যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। এই আর কি অবস্থা। তো আমার খামার চলতে চলতে চলে আসলাম আমার খামারে। তো এনে আনলাম, দেখেন এনে ছেড়ে দিলাম। তো মাশাআল্লাহ মোটামুটি কোয়েল পাখিগুলোর সাইজ ঠিক আছে।